দুই হাজার বারো সালে করণ জোহর একটা ফিল্ম রিলিজ করে যার নাম স্টুডেন্ট অব the year. সেখানে মোট তিনজন মেন ক্যারেক্টারে ছিল, আলিয়া ভাট, Siddharth Malhotra আর বরুণ ধাওয়ান। আলিয়া ভাট আর বরুণ ধাওয়ান অলরেডি বলিউডের অংশ ছিল। তাদের মা বাবা স্টাবলিশ ডিরেক্টর কিংবা প্রডিউসার ছিল। সাধারণ মানুষের ভাষায় এরা দুইজনই নেপোটিজমের অংশ ছিল। অন্যদিকে সিদ্ধার্থের মা বাবা আত্মীয় স্বজন কোনো ফিল্ম ব্যাকগ্রাউন্ড থেকে ছিল না, সে ছিল সম্পূর্ণ একজন আউটসাইডার। সিদ্ধার্থের মা বাবা অনেক সাপোর্টিভ ছিল, তাই সিদ্ধার্থের যে কোনো ক্যারিয়ার ডিসিশনকে তারা মেনে নিয়েছিল। সিদ্ধার্থের প্রথম মডেলিংয়ে ট্রাই করে। যেহেতু সে অনেক গুড লুকিং আর লম্বা ছিল, সে খুব সহজেই মডেল হয়ে যায়। বিভিন্ন বিজ্ঞাপনে সে কাজ করতে থাকে, কিন্তু এটা দিয়ে সে সন্তুষ্ট ছিল না, তাই সে মুভিতে আসা ট্রাই করে। সিদ্ধার্থ অনেক চেষ্টা করার পর করণ জোহরের ধর্মা প্রোডাকশনে কাজ করতে যায় আর সারপ্রাইজিংলি করণ জোহর তাকে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বানিয়ে দেয়। My name is খান মুভিতে Siddharth Malhotra করণ জোহরের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিল। এরপর দুই হাজার বারো সালে স্টুডেন্ট অব the year ছবির মাধ্যমে সিদ্ধার্থ মুভিতে কাজ করার সুযোগ পায়, যেখানে আশ্চর্যজনকভাবে বরুণ ধাওয়ান, যে কিনা একজন ডিরেক্টরের ছেলে, এর থেকে সিদ্ধার্থকে বেশি লাইমলাইট দেওয়া হয়। সেই থেকে Siddharth Malhotra বলিউডের একজন হিরো হিসেবে পরিচিতি পায়। কিন্তু তার বেশিরভাগ মুভি ফ্লপ হয়। এক থা ভিলেন আর শেরশাহ তার সুপারহিট দুইটা মুভি। এই বাদে সিদ্ধার্থ যাই মুভি করেছে তার সবই ধর্মা প্রোডাকশনের আন্ডারে, কিন্তু সেই সবগুলি ফ্লপ। এখন প্রশ্ন আসে, Siddharth Malhotra একজন ফ্লপ অ্যাক্টর হওয়া সত্ত্বেও কেন কারণ তাকে বারবার কাজের সুযোগ দিচ্ছে? ফেমাস জার্নালিস্ট সিমি চান্দোকা একটা ইন্টারভিউতে রিভিল করে যে Siddharth Malhotra আর করণ জোহরের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল, এমনকি করণ নাকি Siddharth Malhotraকে অনেক দামি উপহার দিত, যা Siddharth Malhotraর কেনার সামর্থ্যও ছিল না। বলা যায় এরা দুজন গে রিলেশনশিপে ছিল। পরে সিদ্ধার্থ সুযোগ বুঝে করণ জোহরকে ধোকা দেয়। অন্যদিকে দুই হাজার একুশ সালে একজন টুইট করে লেখে, দুইজন ইয়াং নায়িকা যারা ফেমাস ক্রিকেটারের বায়োপিকে অভিনয় করেছে, তারা একজন আরেকজনকে ডেট করছিল। পরে তারা ব্রেকআপ করে নেয়। পরে তারা ব্রেকআপ করে নেয় এবং দুইজনে অন্য নায়কদের ডেট করা শুরু করে। যেহেতু এম এস ধোনি, যেটি একটি ফেমাস ক্রিকেটারের বায়োপিক, সেখানে কিয়ারা আদভানি আর দিশা পাটানি অভিনয় করেছে। খুব সম্ভবত এরাই একজন আরেকজনের সাথে প্রেমের সম্পর্কে ছিল, কিন্তু যদিও এই টুইটের সত্যতা সম্পর্কে জানা যায়নি। এরপর দুই হাজার তেইশ সালে সিদ্ধার্থ আর কিয়ারা বিয়ে করে নেয়। তাদের বিয়ের ভিডিও অনেক বেশি ভাইরাল হয়। সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ঝড় উঠে যায়। সব জায়গায় তাদের বিয়ের ছবি ভিডিও ভাইরাল হতে থাকে। কিন্তু সত্যিই যদি কিয়ারা আদভানি লেসবিয়ান হয় আর Siddharth Malhotra গে হয়, তাহলে তাদের বিয়েটা কি পুরোটাই নকল, শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য? Who knows, সত্যি হলেও হতে পারে।